আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, মানবতার চোখের সাপ্তাহিক আয়োজন দুর্যোগময় আজকের বিশ্বে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। গেল সপ্তাহে ঘটে যাওয়া বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, যুদ্ধবিগ্রহ, অপ্রত্যাশিত অভিবাসন ও জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক দুর্যোগের খবর জানাতে আমি রিচার্ড ইমন মণ্ডল আছি আপনাদের সাথে। প্রিয় দর্শক, আসুন প্রথমে দেখে নেওয়া যাক বিশ্ব রাজনীতি, আন্তর্জাতিক সম্পর্ক ও যুদ্ধবিগ্রহের খবর। প্রথমেই যুদ্ধবিধ্বস্ত মধ্যপ্রাচ্য প্রসঙ্গ। মধ্যপ্রাচ্যের ইরান ও ইসরায়েল সংঘর্ষ। ইসরায়েলে ইরানের হামলার প্রতিশোধমূলক আক্রমণ হিসাবে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ ইরানের অভ্যন্তরে ইস্পাহান শহরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে বলে দাবি করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে এই হামলার ব্যাপারে এখন পর্যন্ত ইরান ভিন্ন ধারার জবাব প্রদান করেছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম দাবি করে যে উক্ত হামলা ইসরায়েল ব্যতীত অন্য কোনো স্থান থেকে করা হয়েছে বা পারতপক্ষে অভ্যন্তরীণ হামলা হিসাবে চিহ্নিত করা হয়েছে। এই হামলার কারো মৃত্যুর খবর পাওয়া না গেলেও চারজন শহরবাসী সামান্য আহত হয়েছে বলে ইরান জানিয়েছে। এদিকে ইরান ও ইসরায়েলের হামলা ও পাল্টা হামলার কারণে বিশ্ববাজারে জ্বালানি তেল ও গ্যাসের দামের হঠাৎ মূল্যবৃদ্ধি পেয়েছে। ওদিকে ইরানের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা জারির পর ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছে যে খুব শীঘ্রই ইসরায়েলের এই হামলার বিপরীতে সর্বোচ্চ পর্যায়ে প্রতিশোধ নেওয়া হবে। পার্শ্ববর্তী ইসরায়েল, ইরাক ও সিরিয়া ত্রিমুখী লড়াই প্রসঙ্গ। ইরান ইসরায়েলের সংঘর্ষে সিরিয়ার সেনাবাহিনী ও ইরাকের শিয়া মজলিস সমর্থিত সশস্ত্র সংগঠনগুলো মিত্ররাষ্ট্র ইরানকে পরোক্ষভাবে সহযোগিতার কারণে ইসরায়েল এই দলগুলোর উপর প্রতিশোধ পরায়ণ আচরণের বশবর্তী হয়ে সিরিয়া ও ইরাকে বিমান হামলা চালিয়েছে। Syrian Observatory for Human Rights জানিয়েছে যে সিরিয়ার দোহাইয়া ও দারা প্রদেশের মধ্যবর্তী জায়গায় একটি আকাশ প্রতিরক্ষা রাডারকে লক্ষ্য করে হামলা করে ও হামলা করে ও ধ্বংসস্তূপে পরিণত করে। একই দিনে ইরাকের নাজাফ প্রদেশের আল ইমাম এলাকাতে শিয়া রেভলিউশনারি ফোর্সের একটি অস্থায়ী ক্যাম্প ধ্বংস করে দেয় দেশটির বিমান বাহিনী। সরকারের তরফ থেকে এখন পর্যন্ত প্রকাশ না করা হলেও স্থানীয় সূত্রগুলো জানিয়েছে যে এই হামলায় প্রচুর ক্ষয়ক্ষতি ও প্রাণহানি ঘটেছে। ইসরায়েল ও লেবানন প্রসঙ্গ। লেবানন থেকে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ছোড়া একটি ড্রোন ইসরায়েলের উত্তর সীমান্তের আরব আল আহতিশি এলাকায় বিধ্বস্ত হয়ে আঠারো জন আহত হয়েছে। এই হতাহতের মধ্যে কয়েকজন ইসরায়েলি নাগরিকের অবস্থা সংকটাপন্ন বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। ইসরায়েলের তরফ থেকে এই হামলার কথা স্বীকার করা হয়েছে ও পরবর্তী তদন্তের নির্দেশ প্রদান করা হয়েছে। উল্লেখ্য, এই হামলার সময় কোনো প্রকার হুঁশিয়ারিমূলক সাইরেন ইসরায়েলে বেজে ওঠেনি।
পার্শ্ববর্তী রাষ্ট্র মিয়ানমার প্রসঙ্গ। রোহিঙ্গা জনগোষ্ঠীকে পুরোপুরি বিনাশ ও বাস্তুচ্যুত করার পরিকল্পনাকারী মিয়ানমারের জান্তা বাহিনী ও বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে লড়াইয়ে জান্তা বাহিনী দেশটির বড় একটি এলাকার দখল হারিয়েছে। দেশটির পূর্বাঞ্চলে থাই সীমান্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা মায়াবতীর নিয়ন্ত্রণ হারিয়েছে দেশটির জান্তা বাহিনী। উক্ত বাহিনীর সংঘর্ষের পর পরিস্থিতি প্রতিকূল বিবেচনায় জান্তা প্রধান সেখানে অবস্থানরত সেনা সদস্যদের প্রত্যাহার করে নেয় ও বিদ্রোহীদের হাতে পরাজয় স্বীকার করে নেয়। আফ্রিকার রাষ্ট্র কেনিয়া প্রসঙ্গ। কেনিয়ার উত্তর পশ্চিমাঞ্চলে হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে দেশটির সেনাপ্রধান নিহত হয়েছে। দেশটির সেনাপ্রধান ছাড়াও ওই হামলায় আরও নয় শীর্ষ সামরিক কর্মকর্তা ও আমলাও প্রাণ হারিয়েছে। দেশটির এলজি ম্যাকাচুয়েট কাউন্টিতে ঘটে যাওয়া এই হেলিকপ্টার বিধ্বস্তির ঘটনাটি নিছক একটি কারিগরি ফেইলিওর বা বিদ্রোহী গোষ্ঠীর হামলার কবলিত হয়েছে কিনা তা এখন পর্যন্ত স্পষ্টভাবে রাষ্ট্রীয় তরফ থেকে নিশ্চিত করা হয়নি। ভারত প্রসঙ্গ। ভারতের ছত্তিশগড় রাজ্যে নিরাপত্তা বাহিনীর সাথে মাওবাদীদের এক রক্তক্ষয়ী বন্দুকযুদ্ধে কমপক্ষে উনত্রিশ মাওবাদী নিহত হয়েছে। এই ঘটনায় আরও সাত মাওবাদী সহ চার পুলিশ কর্মকর্তা গুরুতর আহত হয়েছে। এই বন্দুকযুদ্ধের পর সেখান থেকে একে ফোর্টি সেভেন রাইফেল ও বিপুল পরিমাণ গোলাবারুদ উদ্ধার করা হয়েছে। প্রিয় দর্শক, এই ছিল গেল সপ্তাহে আন্তর্জাতিক রাজনীতি, বিশ্ব সম্পর্ক ও যুদ্ধবিগ্রহের খবর। এবার আসুন খুব দ্রুত দেখে নেওয়া যাক জলবায়ু পরিবর্তনজনিত প্রাকৃতিক বিপর্যয়ের খবর। প্রথমেই দক্ষিণ এশিয়ার রাষ্ট্র পাকিস্তান প্রসঙ্গ। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশের গত কিছুদিন ভারী বর্ষণ ও বজ্রপাতে অন্তত একচল্লিশ জনের মৃত্যু হয়েছে, যাদের মধ্যে আঠাশ জনের মৃত্যু হয়েছে কেবল বজ্রপাতে। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এর পরপরই ভূমিধস ও বন্যার সতর্কতা অবস্থা জারি করে এবং হতাহতদের উদ্ধারে জরুরি উদ্ধার অভিযান পরিচালনা শুরু করে দেয়। উল্লেখ্য, এই জরুরি উদ্ধার অভিযানে দেশটির সেনাবাহিনীও সম্পৃক্ত হয়েছে। আবারও ভারত প্রসঙ্গ। ভারতের পশ্চিমবঙ্গে তীব্র তাপদাহের কারণে সকল সরকারি স্কুলগুলোর প্রাথমিক ও মাধ্যমিক শাখা ছুটি ঘোষণা করে স্কুল পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে। রাজ্যটির দার্জিলিং ও কালিম্পং জেলা ব্যতীত সকল স্কুল সরকারি নির্দেশনা অনুযায়ী বন্ধ ঘোষণা করা হয়েছে। উল্লেখ্য, ভারতের কৃষ্ণনগরে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পঁয়তাল্লিশ ডিগ্রি সেলসিয়াস। মধ্যপ্রাচ্যের রাষ্ট্র দুবাই প্রসঙ্গ। উপসাগরীয় রাষ্ট্র সংযুক্ত আরব আমিরাত ও ওমানে হঠাৎ প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হয়েছে। এই ভারী বৃষ্টিপাতের কারণে আকস্মিক বন্যা দেখা দিয়েছে ও দেশটির দ্বিতীয় বৃহত্তম বিমানবন্দর দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরে বিমান উড্ডয়ন অবতরণ সাময়িকভাবে স্থগিত রাখা হয়েছে। বন্যার পানিতে রাস্তায় অবস্থানরত ট্রাফিক সিস্টেম কার্যত অকার্যকর হয়ে পড়েছে। এদিকে একই ধরনের প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়েছে অপর আরব রাষ্ট্র ওমান। বন্যার ফলে এখন পর্যন্ত সেখানে উনিশ জনের প্রাণহানি ঘটেছে ও সাতাশ জন নিখোঁজ রয়েছে।
উল্লেখ্য এই উল্লেখ্য আরব বিশ্বে এরকম আকস্মিক বন্যা একটি প্রাকৃতিক বিপর্যয় বা কৃত্রিম বৃষ্টিপাত ঘটানোর ফলে ঘটেছে কিনা তা এখন পর্যন্ত উভয় রাষ্ট্রের রাষ্ট্রীয় তরফ থেকে নিশ্চিত করে কিছু জানানো হয়নি। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের মতো আমাদের হাতে। এরকম নিত্য নতুন খবর জানাতে আমরা খুব শীঘ্রই আবার আসব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন ও এরকম খবর জানতে চোখ রাখুন ফেসবুক ও ইউটিউব চ্যানেল মানবতার চোখে।